শীতের পিঠের দাওয়াত না গেলে কি হয়? আসসালামু আলাইকুম, আমি লাকি আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এইখানে আমি আমার ছোট ছেলেকে নিয়ে চলে যাচ্ছি দাওয়াতে। ওর বাবার আজকে ডিউটি আছে, ওর বাবা যেতে পারবে না, তো যাই হোক আমি আমার ছেলেকে নিয়েই যাচ্ছি। আর এখানে কিন্তু আমি জয়পাড়া পৌঁছে গেছি। এই ব্রিজটা উঠলেই আমার কাছে মনে হয় কি একদম আতঙ্কে আছি, কখন ব্রিজ থেকে নামবো, মনে হয় কি কখন যেন ভেঙে পড়ে যায়। এখানে মানে কিছুদিন আগে কিন্তু একটা সুড়ঙ্গের মতো তৈরি হয়েছিল, যাই হোক এখানে একটু ওইটাকে আবার মেরামত করা হয়েছে। আর যেহেতু বেড়াতে যাব তো মিষ্টি না নিলে তো হয় না। এই দোকানে থেকে কিন্তু আমি সবসময় মিষ্টি কিনি। এই দোকানে মিষ্টি এবং দই কিন্তু খুব ফ্রেশ থাকে। যাই হোক এখান থেকে আমি দই এবং মিষ্টি নিয়ে আমি চলে যাব আমার ভাইয়ের শালার মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে। আর এখানে দেখেন আসতে না আসতেই সাথী বানিয়ে রেখেছিল ফালুদা। তো সাথীর হাতের খাবারগুলো কিন্তু বেশ মজা হয়। এটা হচ্ছে কিছুক্ষণ পরে আবার শুরু হয়ে গেল খাবার দাবার। এখানে চিতই পিঠা আর মাংস। আর দাওয়াত খেতে আসছি, একটা পরে একটা খাবার খাওয়া হচ্ছে। আর দেখেন এইভাবে কি ওয়েট লস করা যায় বলেন? দাওয়াত খেতে আসলেই মানে খুব বেশি বেশি খাওয়া হয়ে যায়। আর ওয়েট লস কি দশ দিনে যেটা কমাবে একদিনে সেটা বাড়াই ফেলি। আর যাই হোক এই তো মানে খেতে তো হবেই, দাওয়াত খেতে আসছি খাবো না কি করব। যাই হোক এখান থেকে আমার খাওয়া দাওয়া শেষ। আর এই দেখেন একটু পরে আবার শুরু হয়ে গেল খিচুড়ি। তো কয়েক ধরনের পাঁচ ধরনের ভর্তা ছিল, সালাদ এবং গরুর মাংস দিয়ে খিচুড়ি ছিল। আর খিচুড়ি বলেই তো আমরা মানে একদম অজ্ঞান বলা যায়, কারণ খিচুড়ি কিন্তু খেতে খুব ভালোবাসি আমরা। আর যখন আমরা চলে আসছিলাম তখন এই জয়পাড়া নামছি, মানে নামার পরে এই ফুলের দোকানটা, এই ফুলের দোকানটা দেখলেই মানে আমাকে মনে হয় কি এই ফুলগুলো আকর্ষণ করে, খুব ভালো লাগে ও দেখতে। আর আমি কিন্তু ফুল খুব ভালোবাসি, আর প্রকৃতিপ্রেমী বলতে পারো, আমি কিন্তু খুবই প্রকৃতিপ্রেমী। শুধু ফুল না, ফুল, নদী, পাখি সব কিছুই খুবই ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের ফুল ছিল, বিভিন্ন মানে অনেক ধরনের ফুল ছিল। কিছু কিছু ফুলের তো আমি নামই জানি না, অনেক বিদেশি ধরনের ফুল ছিল। এই ছোটো ছোটো দেখেন ঘাস ফুলের মতো, এইগুলোর নাম কি আমি জানি না। আর অনেক ধরনের গোলাপ ছিল, অনেক কালারের গোলাপ। আর আমাকে কেউ কিন্তু গোলাপ মানে যদি গিফট করে আমি কিন্তু মানে খুব খুশি হই। গোলাপ এবং রজনীগন্ধা এই দুটো ফুলের প্রতি আমার মানে আকর্ষণটা অনেক বেশি। এখানে ছোটো ছোটো এই ফুলগুলোর নাম কিন্তু জানি না, আপনারা জানলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবুজ ফুল এটা এইটা কিন্তু সত্যি সত্যি একদমই জানি না এটার নাম কি। যাই হোক গোলাপগুলা খুব ভালোভাবে চিনি, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা এগুলা চিনি, এরপরেরগুলা ওইভাবে চিনি না। আর এই তো দেখেন কত ফুল, তাই না? আর জয়পাড়া কিন্তু সবচেয়ে বড় ফুলের দোকানই এইটা। এক সময় মানে ওদের দোকানের ভিতরটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো খুব তাড়াহুড়া করার কারণে ভিতরে ঢুকিনি, আমি বাইরে থেকেই সবগুলো মানে ফুটেজ নিয়েই চলে আসছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু সাপোর্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।